যদি প্রেম করতে চান কমেন্ট বক্স নাম্বার।
এরকম কামটা করছে আমি তো শশা বন্ধ করেছে।
হাই হাই, এলাকা তেজ মারা গেছে রে।
অনুপ্রেরণা আর এক নাম থরসব বিলাই ভাই, সেখানে চল্লিশ লাখ ইনকাম করে, আমরা চল্লিশ টাকা ইনকাম করবো, তাও ভিডিও বাদ দিতে হবে।
হে ওস্তাদ, ভিডিও বাদ না, ভিডিও করতে হইব।
তো নিচে দুটো যদি বেশি তাও তো চল্লিশ লাখ টাকা হবো না।
এলাকায় কি শুরু হইলো রে? হাই হাই, এলাকা তেজ মারা গেছে রে।
সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন, লাইক করবেন, লাইক পাবেন, ফলো দেবেন, খাইয়া দিমু।
খাইয়া দেবেন মানে ওস্তাদ?
না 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 না, ফলো ব্যাক দেব।
এনেও
আমার নাম হলো শশা সুজন, তুই আমার এলাকায় আমার মারবি, তারপর তুই আমার এলাকায় সবাই মারবি।
এ ওস্তাদ, আপনার তো শশা না কলা।
এরকম কামটা করছে, আমি তো শশা খাওয়া বন্ধ করেছে।
এর রা ওরা আবার নাংটা নামছে।
যদি প্রেম করতে চান কমেন্ট বক্স নাম্বার পাঠান।
দাঁড়া, আমি আগে পাঠামু।
এর রা আমারটাও দেখি হান বারো ভাত। ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। কইল যাবই না কইরা দিলেই কব লবণ বেশি হইছে।
বেশি না, কম হইছে।
বন্ধু, তোমার মন খারাপ কে?
বন্ধু, কি এরকম দুঃখের কথা, এখন দেখি এলাকার ভাতা লোকরাও টিকটকার প্রতিবন্ধী হয়ে গেছে। এমন একটা কাম করছে, আমার গার্লফ্রেন্ডও খাইয়া দিছে।
বন্ধু, আমিও তো টিকটক করি।
বন্ধু, তুই আবার কিসের টিকটক করস? তোর টিকটক তো দেখলাম না।
তুই তো আমার টিকটক দেখবি না, আমি তোর ভাবি রে নিয়ে রাতে তেরো সেকেন্ডের কন্টেন্ট বানাই।
হাই হাই বন্ধু, তুই তাহলে তেরো সেকেন্ড আউট হয়ে যাস।
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, সেই ভিডিও হইছে, আগে পাইতেন বিশ তিরিশটা ভিউজ, অন পাবেন বিশ তিরিশ হাজার ভিউজ।
কস কি, মনে হয় সেই ভিডিও হইছে, আজকে ছাড়লেই মনে হয় ফর you.
High high, এলাকার দেখি ব্যাকে টিকটকার প্রতিবন্ধী হয়ে গেছে গা, এই এলাকায় আর আমার থাকা যাবো না।